একদিকে চলছে সংস্কার আর অন্যদিকে গর্তের সৃষ্টি হচ্ছে। একটু বৃষ্টি হলেই সেসব গর্তে জমে যায় পানি। দিন দিন কেবল বেড়েই যাচ্ছে এসব খানাখন্দ। ফলে প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। অপরদিকে সড়ক নির্মাণ ধীরগতি হওয়ায় কমছে না যানজট, বাড়ছে দুর্ঘটনা। নগরের যানজট নিরসন ও দুর্ঘটনা কমাতে সিলেটবাসীর দীর্ঘদিনের দাবিতে বিগত সরকারের আমলে শুরু হয় সিলেট বিমানবন্দর বাদাঘাট কুমারগাঁও সড়কের কাজ। দু হাজার বাইশ সালের নভেম্বরে নির্মাণ কাজ শুরু হয়ে গত বছরের জুন মাসে শেষ হবার কথা থাকলেও বিভিন্ন জটিলতায় নির্ধারিত সময়ে সিলেটের প্রথম চার লেন এ সড়কের কাজ শেষ না হওয়ায় নানা ভোগান্তিতে স্থানীয়রা।
বাচ্চা কাচ্চা স্কুলে জানা তুলা বললে তোলা করে লাই। এখন খামও তো জানো ছয় মাস আগে উনি খাম তো উঠতেছে না। চলো চলো আস্তে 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 করে বাগে করে না, ছয় বাগে ছয় না, তোরে বাগে তোরে না।
কান্দিগাঁও থেকে এইদিকে খাতামৌড়া থেকে স্কুলে ছাত্রীরা যায়, যাওয়ার সাথে সাথে দুলাগুড়ি উড়ে, দুলাগুড়ি অনেক সময় গাড়িগুলো এখানে বন্ধ করে দেওয়া হয়, ওখানে মনে হয় গাড়িগুলো বন্ধ আছে। আমি চাই সরকারের দ্রুত যদি রাস্তাটা খাজ হয়ে যায় তাহলে মানুষ চলাফেরা ঠিক করতে পারবে, স্কুলে যাতায়াত করতে হবে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
Sylhet সড়ক ও জনপথ বিভাগের আওতাধীন সাতশো সাতাশ কোটি তেইশ লাখ টাকা ব্যয়ে বারো কিলোমিটার সড়ক নির্মাণের সাথে তৈরি করার কথা ছিল চব্বিশটি আরসিসি বক্স কালভার্ট, দুটি পিসি গার্ডার সেতু, ড্রেন ও ফুটপাত। নির্মাণ কাজ শুরুর আড়াই বছর পার হয়ে গেলেও কাজ হয়েছে মাত্র পঞ্চাশ শতাংশ। ভূমি অধিগ্রহণ সহ নানাবিধ সমস্যায় দ্রুত গতিতে কাজ না হওয়ার কথা স্বীকার করে বর্ধিত সময়ের মধ্যে সকল জটিলতা কাটিয়ে কাজ শেষ করার আশ্বাস দেন সওজ কর্মকর্তা।
এই কাজটি নিজস্ব জমিতে ছিল চার কিলোমিটার। চার কিলোমিটার জায়গায় আমরা গত নভেম্বরে আমরা শেষ করেছি। কিন্তু জমি আমাদের প্রয়োজন হবে। জমি ছাড়া আসলে আমরা যেখানেই যাচ্ছি কেউ না কেউ বাধা, আমরা বাধার সম্মুখীন হচ্ছি। এ পর্যায়ে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয় থেকে জেলা প্রশাসক মহোদয় নিজেও এখানে বারবার তাগাদা প্রদান করেছেন এবং ভূমি মালিকদের সাথে কথা বলে আশা করছি আগামী দেড় বছরের মাঝে আমাদের ভূমি অধিগ্রহণ সহ আমাদের বাকি কাজটুকু আমরা সম্পন্ন করতে সমর্থ হব।
সিলেটবাসীর স্বপ্নের এ সড়কের সকল সমস্যা দ্রুত সমাধান করে নির্মাণ কাজ শেষ হলেই স্বস্তি মিলবে জনমনে, কমে যাবে নগরের যানজট ও দুর্ঘটনা। বিমানবন্দর সড়ক থেকে বাদাঘাট কুমারগাঁও গিয়ে চার লেন এই প্রকল্পের সংযুক্তি হবে সুনামগঞ্জ সড়কের সাথে। এতে ভোলাগঞ্জ ও ধুপাগুল থেকে আসা বড় বড় ট্রাকগুলো শহর না ছুঁয়েই পৌঁছাতে পারবে ঢাকা সিলেট মহাসড়কে। নগরের বিকল্প এ সড়কের কাজ শেষ হলে সিলেটের পণ্য পরিবহনে পথ হবে প্রসারিত।
কবির আহমদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।